প্রায় তেরো মাস থেকে ইসরায়েলে বর্বরোচিত গণহত্যার পরেও বিশ্ব বিবেকের মনে সামান্যতম নাড়া দেয়নি। আমরা আমরা জাতিসংঘ এবং ওআইসি মুক্ত বাকি মুসলিম দেশগুলোর প্রতি ধিক্কার জানাই, যারা ফিলিস্তিনের আশেপাশে থাকা সত্ত্বেও ফিলিস্তিনের ভাইদেরকে সামান্যতম সহযোগিতা করে নাই। এ পর্যায়ে বিক্ষোভ সমাবেশে বক্তব্য প্রদান করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজহাট উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান সাদ্দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত আজকের এই প্রোগ্রাম সরকারি মির ওসমান হোসেন ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল।
এই মামুন, একটু পিছিয়ে আসো, পিছনে যাইতে দাও গাড়ি।
উক্ত বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রিয় সহযোদ্ধা রাজহাট রাজহাট উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ রুবেল পাটোয়ারি।
আগুন ধরে দাও, আগুন ধরে দাও ভাই, প্রোগ্রামের শেষে ধরে দিব। মারো শালার বেটা শালা।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সরকারি মীর ওসমান হোসেন ডিগ্রি কলেজের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আকরামুল।
এই হলুদ ভাই, এই এই ভাই, এই জান্নাত ভাই,
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সরকারি মীর ওসমান হোসেন কলেজের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম হিমু এবং সকল ইউনিয়নের সহযোদ্ধা সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
পরে দাও, পরে দাও। বক্তব্য সময় পড়া দেওয়া লাগবে কেন?
এখানে মূলত বক্তব্য রাখার কিছু নেই। এখানে একটি কথা বলতে চাই হিটলারের ভাষায়, হিটলার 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 হিটলারের মতো একটা কথা বলেছিল যে আমি কেন ইহুদিতে ইহুদি মারার জন্য মেতেছিলাম। আজকে এই দিনটি আমরা দেখতে পেলাম উনি লক্ষ লক্ষ ইহুদি কেন মেরেছিল। উনি বলেছিল আমি কিছু সংখ্যক ইহুদি এই দেশে থেকে গেলাম, যার প্রমাণ এই পৃথিবী দেখতে পাবে। আজকে আমরা চব্বিশ সালে এটা দেখতে পারলাম, এই গাজায় ইসরায়েল গাজাকে প্রথম রমজানের মধ্যে যে তারা বারবার আক্রমণ করেছে, এটা আমি বাংলাদেশ থেকে তীব্র নিন্দা ধিক্কার জানাই। ভাই আমার, এক লক্ষ সাতাশ হাজার লোকের যে বসবাস একটি শহর, সেই শহরের মধ্যে গততে যে আক্রমণ করা হয়েছে আমরা দেখতে পেয়েছি। এই আমেরিকা, এই জাতিসংঘের হাত দ্বারা যে অস্ত্র, সেই অস্ত্র নিক্ষেপে আমাদের প্রাণ প্রিয় শিশু মুসলমান তাদের মরা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমরা আকাশে দেখতে পেয়েছি। এটা পৃথিবীর ইতিহাসে আমরা প্রথম দেখেছি। এটি আমরা ধিক্কার জানাই। সেই সাথে আমরা ধিক্কার জানাই যে আমরা মুসলমান পৃথিবীর মধ্যে দ্বিতীয় দ্বিতীয় আমাদের মুসলিমের জনসংখ্যা।
এ বড় ভাই, এটা পরে পড়া দেবো, প্রোগ্রামের মাঝখানে পড়া দিয়েন না, থাক, দিছেন ভালোই।
আমাদের সৌদি আরবকে বলতে চাই, আপনারা নামে মাত্র মুসলিম নয়, আপনারা যদি রুখে দাঁড়ান ওই ইসরায়েলকে আমরা বয়কট করতে পারবো।
প্রোগ্রামের মাঝখানে পড়া দেন না, আমরা দেবো ওটা। থাক, পরে দেবো।
আমরা ইমানি দায়িত্ব আমাদের, দাঁড়িয়ে থাকা ইমানি দায়িত্ব আমাদের, বিপক্ষে কথা বলা। ভাইরা আমার, আমরা যেহেতু হাজার হাজার মাইল দূরে আছি, আমাদের একটি লক্ষ্য থাকবে, ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশে ইউজ করব না, আমরা ইসরায়েলি পণ্য ইউজ করব না, এই আমরা আর্থিক যোগান আমরা দেব না। ইসরায়েলি পণ্য যদি আমরা ব্যবহার না করি, তারা আর্থিক সহযোগিতা চাবে না, আর্থিক সহযোগিতা পাবে না।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম।
হাত তুলে আমরা বলি, হে রব্বুল আলামিন, আপনি যেমন আবাবিল পাখি দিয়ে যেমন ওই আরবের সেই শাসকদেরকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন, আপনি আবার এই ইসরায়েলদেরকে আপনি ধ্বংস করে দেন। আমরা নিরুপায়, আমরা মুসলিম নিরুপায়, আমাদের পক্ষে কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। আমরা তোমার কাছে বিচার দিলাম, তুমি এই বিচারটা করো যেন এই ইসরায়েল আর যেন দ্বিতীয় কোনো মুসলিমের গায়ে যেন আঘাত না করতে পারে। ওরা রোজা অবস্থায়, ওরা নামাজরত অবস্থায় আমাদের মুসলিম ভাইদেরকে ওরা আক্রমণ করেছে, ওরা বোম মেরেছে। আমরা বাংলাদেশকে তীব্র নিন্দা জানাই। আমরা এরপরে যদি আমাদের কোনো প্রোগ্রাম হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ছাত্রদল আমরা যারা আছি আমরা আন্দোলন করব, এবং যদি আমাদের সহযোগিতার হাত চায় আমরা আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করব পারি আমরা সহযোগিতা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।